হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফ্রেন্ডস, তিরিশ তারিখের গেম নিয়ে চলে এসেছি, বৃহস্পতিবারের গেম। তো ফ্রেন্ডস, চলুন আমরা তিরিশ তারিখে বৃহস্পতিবারের গেমটা দেখে নেব কী কী আছে। তো ফ্রেন্ডস, বৃহস্পতিবারের গেমটা দেখার আগে আমরা যে বুধবারে যে গেমটা দিয়েছিলাম উনত্রিশ তারিখে, উনত্রিশ তারিখের গেমটা একবার দেখে নেব কী কী দিয়েছিলাম, কী কী পাস হয়েছে। তো ফ্রেন্ডস, সম্পূর্ণ গেমটা দেখার আগে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে নতুন নতুন আপডেট সবার আগে পেয়ে যান। তো ফ্রেন্ডস, উনত্রিশ তারিখে বুধবারে যে গেমটা দিয়েছিলাম, যারা এক সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি এক সংখ্যা রোলিং দিয়েছিলাম নাম্বার সিক্স, তো আমাদের নাম্বার সিক্স পাস হয়ে গেছে। আর যারা দুই সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের দুই সংখ্যা রোলিং দিয়েছিলাম। আজ অনেক দিন পর এই দুই সংখ্যাটা মিস হয়েছে, প্রায় তিন থেকে চার মাস পরে দুই সংখ্যাটা মিস হয়েছে। আর যাদেরকে তিন সংখ্যার রোলিং দিয়েছিলাম, এক বাজি থেকে ছয় বাজি রোলিং গেম, তিন সংখ্যার, তিন সংখ্যাটা নাম্বার টু পাস হয়ে গেছে, নাম্বার থ্রি পাস হয়ে গেছে। যারা চার সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য রোলিং দিয়েছিলাম চার সংখ্যা, তো আমাদের চার সংখ্যাটা এক বাজি থেকে চার বাজি নাম্বার টু পাস হয়ে গেছে। চারটে সেটের মধ্যে তিনটে সেট আমাদের পাস হয়ে গেছে। তো ফ্রেন্ডস, এবার চলুন তিরিশ তারিখটা একবার দেখে নেব বৃহস্পতিবারের কী কী রোলিং আছে। তো ফ্রেন্ডস, কলকাতা ফটাফট প্লে করবেন তিরিশ এক দু হাজার পঁচিশ বৃহস্পতিবারের গেম। হিট গেম আছে। যারা এক সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য রোলিং দিয়েছি ওয়ান ডিজিট, এক সংখ্যা রোলিং দিয়েছি এক বাজি থেকে আট বাজি রোলিং গেম, এক সংখ্যা নাম্বার ফোর। যারা দুই সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য রোলিং দিয়েছি টু ডিজিট, দুই সংখ্যা রোলিং দিয়েছি এক বাজি থেকে আট বাজি রোলিং গেম, দুই সংখ্যার নাম্বার সিক্স, নাম্বার থ্রি। আর যারা তিন সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি থ্রি ডিজিট, তিন সংখ্যা রোলিং দিয়েছি এক বাজি থেকে ছয় বাজি রোলিং গেম, তিন সংখ্যা number two, number seven, number eight. আর ফ্রেন্ডস, যারা চার সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি ফোর ডিজিট, চার সংখ্যা রোলিং দিয়েছি এক বাজি থেকে চার বাজি রোলিং গেম, চার সংখ্যার number nine, number six, number two, number three. তো ফ্রেন্ডস, এটা তিরিশ তারিখের গেম, বৃহস্পতিবারের গেম। যারা এক সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য এক সংখ্যা রোলিং দিয়েছি এক থেকে আট বাজি। যারা দুই সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য দু সংখ্যা রোলিং দিয়েছি এক থেকে আট বাজি। যারা তিন সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য তিন সংখ্যা রোলিং দিয়েছি এক থেকে ছয় বাজি। যারা চার সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য চার সংখ্যা রোলিং দিয়েছি এক থেকে চার বাজি। তো ফ্রেন্ডস, বৃহস্পতিবারে গেম আছে, গেমটাকে প্লে করুন। আর ফ্রেন্ডস, যারা প্রচুর লসে আছেন, যারা লস কভার করতে চাইছেন তারা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন।
যারা একমাত্র লস কভার করতে চাইছেন, কোনো রোলিং না, সিঙ্গেল ডিজিট সিঙ্গেল পাতি। তো ফ্রেন্ডস, যারা আমাদের কাছে লস কভার করছে, ভিআইপি মেম্বারশিপ নিয়ে খেলছে, তারা কী ধরনের গেম পাচ্ছে চলুন আমি দু একটা দেখিয়ে দিই। সব দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো দু একটা আমি দেখিয়ে দিই। তো ফ্রেন্ডস, উনত্রিশ এক পঁচিশ বুধবারে প্রথম বাজি, ফার্স্ট বাজি, বুকি blast game, single shot, number six pass হয়ে গেছে। লস কভার গেম নটা একচল্লিশে গেমটা দেওয়া হয়েছে। তারপরেরটা দেখে নিই, এটা তিন বাজি, উনত্রিশ তারিখ বুধবার তিন বাজি, যার যত ইচ্ছে প্লে করো, unlimited play, বুকি ব্লাস্ট গেম, যার যত লস আছে তুলে নাও। নাম্বার টু পাস হয়ে গেছে, বারোটা আটত্রিশে গেমটা দেওয়া হয়েছে। তো যারা এই ধরনের গেম নিয়ে খেলতে চান তারা একমাত্র হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করবেন। এটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এতে হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা কল করতে পারেন। ধন্যবাদ।